একটু কি হচ্ছে, ও আন্দারে কিছু দেওয়া যায় না।
ও মা গো, আমি হাল বাইরে
মাথা খারাপ। তিন দিন ধরে মাছ মাছের যে একটা একটা মাছ পাই না, মানে ঢক করে।
হুম, তো এখন দুষ্কার মাছ ধরে না, এখন দুষ্কার।
হ্যাঁ, দোষ যে কার কার যে এই অলক্ষা মুখ দেখে যায় আমিও তো বুঝি না।
হুম,
বিশ্বাস করে আছে তিন দিন ধরে আমরা যে তিনটা চ্যানেলের একটু ভিডিও দেবো, হ্যাঁ আবার তাছি নাই, মাছ মারার নেশায় মনে করে
মাছ লাগবে। হুম, ভাতটা শেষ।
অতিষ্ঠ আছে। মোরা পুলাহানের কান দে
হুম, আর তুমি কুলো নাও।
যেখানে মাছ আছে এনে যাও না, তে জানা নাই এখানে গিয়ে বলতে মাছ ধরবো আমি। এটা দেখি হ্যান্ডেল দেয় না,
কি এটাতে হ্যান্ডেল মারে।
ও মা,
কান্দিস না রে, কান্দিস না।
এটা যা
দেখ হচ্ছে হাই রে মাত করি রে, ধর
হ্যাঁ হ্যাঁ রে, ও হ্যাঁ,
এটা হাসাই হ্যান্ডেল এসছে
সারা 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 মাত ধরে করো না কাপড়ের মধ্যে।
না, হ্যাঁ না ধরতাম,
গরম গরম
আন্টি তো শিখবো।
এটা ধরলেই ওরে ঘুরে। এটা কোনটা, এটা অটো উঠছে, অটো মেশিন। অটো মেশিনটা কত দিয়ে আনছো?
আমরা
অটো কইতে কইতে হাসে অটো এসছে।
এখন ঘটনা হয়েছে কি মা সকল, আজকে যে জায়গায় যাই দুই দিন চেষ্টা করলাম পাইলাম না, আজকে হলো লাস্ট তিন দিন, আজকে ব্যবহার করুন ফিটা। হাত দিবে না কইছি না, হাত দিও না, ইনের মধ্যে বসে আছে বুঝো না তো।
এটা দেখি না, এই জোন ইয়েটা এটা কি বসছি লাগাইবা,
হাই রে মাত বরে রে, যাও যাও পোলান রাখো যাও
পোলাহান ঘুমাইছে, নতুন সিস্টেম করছে বসছি। এটা কি তোমার বাড়ি ফেলায় রাখবা?
তুমি। এই শোনো শোনো, আমি তো মা সকলটা মানে কথার মধ্যে কথা হয়েছে কি, আমারে আঁকি ভাত খেয়ে ফেলছি, তখন আমার একটা কথা কয়, কথাটা বুঝছেন যে সিজারের পোলাহান আর নর্মাল ডেলির পোলা পোলাহান কি তো একটাই, আবার কি একখান থেকে তো আইছে। এই যে কথাটা কইছে, এই কথাটার কোনো ভিত্তি আছে? ওরা আমি কেমনে বুঝামু? আপনি একটু বুঝাইন যে একটা সিজারের পোলাহানের কতটা যত্ন নিতে হয়, তারপরে দেখা যাইতেছে যে ওরা অনেক সচেতন থাকা লাগে। আর নর্মাল ডেলিভারি ওটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ইনজেকশন ইনজেকশন দেওয়ার লাগে না। আমাকে শরীরে তো ইনজেকশন দেওয়ার লাগে না, আড্ডি আমি খাই। হ্যাঁ আরে বসি কন্দা ঢুকলো রে, লঙ্গিটার ভিতর দিয়ে ঢুকছে।
শরীরে দেখা যায় নদী বইয়া যাইতেছে,
যাইব না
পাহাড় থেকে ঝর্ণা বাইতেছে, পাহাড়ি ঝর্ণা।
বসিটা আজকে। মালিক মা গঙ্গা মায়া, তোর ব্যাগে মাছ নাই রে, তোরে কত আদর করে যায় যে এরা মাছ জানি পাই। বসি গিরাইলাম
ভিতরে ঢুকাইবা,
ভিতরে দিয়ে এটা দুই তিন শূন্য করা লাগে।
তিনটা করবা।
হ্যাঁ।
কি রান্না হইতেছে?
পেঁপে দিয়া আর শিং মাছ দিয়া,
শিং মাছ না? শিং মাছ দিয়া পেঁপে দিয়া,
হ্যাঁ, আর চান্দা মাছ দিয়া, মূলা দিয়া।
চান্দা মাছ দিয়া মূলা দিয়া।
হ্যাঁ,
হুম। আমরা কোনগুলা শিং মাছ নাকি?
তোমরা চান্দা মাছ
আমরা চান্দা মাছ। হায় হায় রে,
চোখ জলটা
আমরা আমরা দরকার আছেন শিং মাছ, এখন আমরা দিচ্ছেন চান্দা মাছ।
তোমরা না করতে
কাটা কুটা দিয়ে আমরা বাকি না,
ভাইবা তুমি।
কি আর করা, কাটা কুটা কাটা কুটাই খাই।
হুম, মাছ নাই।
মাছ এখন পাওয়া যায় না। দিদির আজকে একাদশী না?
হ্যাঁ,
একাদশী না গতকাল কেউ গেছে না দুই দিনে?
বুঝলি না, কালকে বলি বালা নাই।
ও আজকেরটা করতেছেন।
হ্যাঁ,
অনেকে কালকেও করছে, অনেকে আবার আজকে।
আমরা আর কেউ কালকে করছে না, না মানে হ্যাঁ আরো করছে না, না আমবো করছি না।
কালকে করছে না, সবাই আজকে। হুম।
হয়তো বাড়িতে আসলাম করতে এলো, হ্যাঁ তাহলে তাহলে নাম বললাম
আর আমরা আর ভাবতেছি আপনি একাদশী করছেন আজকে পারুন।
না। কালকে বেটি সারাদিন ধরে বই রয়ে গেছি।
অসুস্থ আসলেন,
ও শরীরে বিরাট করা করছে, কালকে কিছু করছে না। কালকে বাড়িতে কি কালকে কোনো কাম করতাম না।
মাথা ঘুরায় না,
কামের মধ্যে কাম দিছে ফুলান দিয়ে কদিন দেখাইতে না দে। আরে বাইরে ফোন দিছি, আর কাছে বিহালে হারাই চারটে আজানে হয়। আমি বিহারাইছি, হারাইয়া বস্তা চাউল আনাইছি, খায়া কইছে দিত আর দিলা দিলে বাজার আনাইছি।
বাজার করছে,
হ্যাঁ, আমি গেছি না, খোলা আনাইছি সেলা কোন ইয়ো হিয়ারা হুচিম পাড়া একবার কইছে, এবার হিলা মিশা কইছে সেরা খালি লই আইছি।
বাজার বাজার করে দিয়ে গেছে।
হুম, বউ বাহার দেখা কাজ আমার কেউ ওখান থেকে ফুটবল দিতে সুন্দর বাড়ি মাঝে আমার কেউ নি দেখে বাজার আমার হঠাৎ আমার যে কোনো ধরাটা খুব বেশি ধরা ফুল আনা কত তো নেই আমরা এই আমরা সময় বাজার এর আগে আমি কখনো বাজার আই না।
বিয়ে কত বছর পরে এনে আছেন করলে?
আমরা আমার হইলা বাচ্চারা নষ্ট হইলে পারে এনে আইছি।
হুম। হুম।
বিয়ের কত বছর পরে আসছেন?
তিন বছর সাড়ে তিন বছরের মতো
তিন বছর। এরপরে এক ছেলে এক মেয়ে হয়েছে।
ঘরে হইতে কি আইলে ঘরে আবার ঘরে একবারে বড় হওয়ার আসলাম হওয়ার থেকে কিছু ভালোই না। এই হিন্দি আইলে হরে একটা মেয়ে আছে বেটো, মেয়েটার সময় একবারে বুঝে বসছিলাম আমি একবারে।
হুম।
আর এই এইবার এই মেয়েটা হয়েছে আমার হলাম হইলে তিন মাস পনেরো বছর কিন্তু বেদনা হইতো না।
তাছে আপনি সকালে কিছু খাইছেন?
হ্যাঁ
সকালে কি খাইছেন বাড়ির থেকে?
বাড়িতে বোন কিচ্ছু খাইস না, দুটো কলা হাত মুখে দিয়েছি।
কলা।
আমি কোনোদিন সাং করছি না তো গাঙ্গে বাড়ি আনি কিনে তো খাবো দিতে জায়গা তো আলে আমার শরীরে আসে তোমার কাহা হয়তো না আইলে আন্দাজ একটা আইলে বেলা আর শোনে আগে আইলে আমি কই আইতো না তো না বুঝতে এই দেশ তোমার দুটো কটা বাজে, দশটা বাজে।
আর
আমি আমার গিয়ে তুলে আড়ালে গিয়া আর আমি আট করলা লিখি হাত বাটা লেপছি লেপিয়া হচ্ছে খাটি লিয়ে বসি ওই জন্য মুখে গেল এবার তুমি খাবো
হুম
আমার কথা পাহু তো বউ আমি তো ঠান্ডা করে ঠান্ডা করে গেলাম। আমার হুলান্ডির তলে আমি যে টিয়া ডালছি গো বোন বিশ্বাস করতো না, হুলান হেঁটে তাহলে তো আমার দম দুরুস্ত হয় না, আমার একটা যা তো শরীর মুল্লা দিয়া না মুল্লা দিয়া তোমরা লাগবে যে হুসা হুসার মতন তো হাত দিয়ে নাহলে বাসি বুঝে সব আপনি হুসায় উঠতেছে গেল জানি কালকে আর দেখছি না দেখি এগুলি কি মনে হারাইতেছে নি এটা আর আমার শরীর
হুম। ও এটি পেঁপে। হুম। মূলা এটি ও হইব। হুম। না, আমার রাতে একাদশী, একাদশী সকালে পালনটা কইরে করে না।
মানে নিজের নাম নাই গিয়া নাও তো একটা তোমরা কাজে আনলে আইতাম নাইলে নাই এই আয় আইতে পারতেছে না। আমি তো জানি দেখি আনলে লাগাও রোজ আর একটা আছে লাগবে না গো কইয়া গেছি বিদয় হইয়া হিরে একটা
হুম।
আমার একটা বদলে আমার লাগাইলেও না কামাইতো না লাগাইও না।
হাত সারান যায়
পারতে পারছো না?
পারতে পারছি উঠার মধ্যে আছে।
কিন্তু অনেক কিছু নাগালে পাইতা না, কত কিছু তো পড়।
ওই যে এখন হবে শরবত বানানো। শরবতের জন্য ওই যে জল নিয়ে আসছি, এদিকে লেবুও রেডি, লেবু কাটার জন্য ছুরিও রেডি, ছাকার জন্য ছাঁকনি রেডি।
আমরা বাচ্চা কাচ্চা
হ্যাঁ, এদিকে লবণ চিনি সব কিছু রেডি।
বাচ্চা কাচ্চা রেডি। এই ফাঁক এই ফাঁকের মাঝে বানায় আলেন শরবত।
বাচ্চা হচ্ছে এখন ঘুমে, এই ফাঁকে শরবত বানানোর জন্য আসলাম। এ চিনির মাঝে পিঁপড়া, বর্ষাকাল ওই একটা সমস্যা।
আমরা বাচ্চা কাচ্চার ঘুমের ফাঁকে আমরা কি করি আপনারা দেখবেন।
বাচ্চা বাচ্চা যেহেতু আছে এখন ফাঁকে ফাঁকে তো করা লাগবো।
বাচ্চা বাচ্চা ধর আমি ঘুম পাতাইছে রে, আবুর মা ঘুম পাতাইছে, আমরা হয়ে যাবে।
সেই টাইটেল দিবাই
হ্যাঁ, বাচ্চা বাচ্চা যেহেতু আছে ফাঁকে ফাঁকে কাজ করা লাগবো এখন। সজাগ তারা তো করা যায় না, খুলে নেওয়া লাগে, দেখা লাগে কত কিছু। লেবুটি কিনা লেবু কি ছোটো ছোটো, বাড়ির লেবুটি অনেক বড় বড় আর অনেক সুন্দর ফ্লেভারও, অনেক রস। যেটাকে অর্ধেক কাটা, অর্ধেক লেবু কাটা আগের, মানে ভাত দিয়ে খাওয়া হয়েছে।
স্ট্যান্ড হিসেবে মগ ব্যবহার।
যে রোদ উঠছে গরমের মধ্যে শরবত খেলে ভালো লাগে আসলে।
বালা আছে না, মত মোটা মোটা লাল টকটক।
যত লেবু খাওয়া যাবে ততই ভালো।
প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর এই ভিটামিন সি কালকে সর্দি কাশি।
মালটা, তারপরে হয়েছে মালটা আর কি জানি কমলা, এগুলোর চেয়ে লেবু নাকি অনেক ভালো। লেবু খাওয়া, বেশি বেশি লেবু খাওয়া। আমরা বৌদি কি করতো, লেবু শরবত না, এরকম ভাবে অনেক তিন চারটা লেবু গ্লাসের মধ্যে নিয়ে চিপে তারপরে পিয়া খাইতো, লবণ চিনি ছাড়া কিচ্ছু না, এমনিতেই।
হুম আগে জেলায় লেবু পাইছি একদিনে একদিনে একটা লেবু আমি আইছি, এখন লেবু মানছে না।
এ এভাবে কাটলে অনেক ভয় লাগে, হাত নাকি হাইটে যায় ছুরি দিয়া।
টক।
সবাই দোয়া আশীর্বাদ করবেন আমার জন্য যে হাতটা যেন না কাটে। হাত কাটলে তো সমস্যা, এমনি আছে বাচ্চা বাচ্চা নিয়ে, হাত কাটলে তো উপায় নাই। কাটা মোটামুটি শেষ, এখন হয়েছে রস বের করার পালা।
লেবুগুলো তো অনেক রস। এই বিড়াল কিরে, শরবত খাওয়ার জন্য আসিস নাকি? বিড়ালের বাচ্চা।
কেমন কেমন লাগতেছে,
হুম,
হ্যাঁ আর শরীরটা কেমন কেমন।
কিরে তুই কি শরবত খাইতি নাকি? হ্যাঁ, ওই নাকি ইঁদুর খুঁজস?
এদিকে আমার এসে ভালো হয়েছে,
ইঁদুর ধরছে এক দুইটা,
ধরছে ইঁদুরের বাচ্চা ধরছে।
হ্যাঁ ধরলে তো ভালো। শিকারি বিড়াল। অনেক রস লেবুটাত, অনেক টকও লেবুটা। এটা হচ্ছে কিনা লেবু, যদিও আমাদের দিকে লেবু গাছ আছে এই যে, কিন্তু লেবু প্রায় শেষ, এখন আর বেশি নাই। এটা ওই শেষ অবশিষ্ট লেবু। এই পড়ে গেল, রস বের করা শেষ।
এক কেজি শিখাই ঝাল আর
এখানে হচ্ছে চিনি আর হচ্ছে লবণ।
এই যে একশো আশি টাকা এক কেজি দেবা ঝাল রাখছি, দুইটা পোশাকের মোটা চাল দিচ্ছি।
কি রাখছেন? টমেটো আর পান।
আনছে আনছে
টমেটো কত করে কেজি?
এটির দাম দিয়ে রয়েছে, আটটির দাম আমি চাল দিয়েছি।
শশা আনছে,
টমেটো কত করে কেজি?
এটা বলে একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি টমেটো। এনে কতটুকু?
এক কেজি
একশো আশি টাকা টমেটো।
ধান বিক্রি হয় না, মা ছাগল বিক্রি করে দিল।
হ্যাঁ,
তাহলে কি তার অন্তর নেই?
ধান নেয় না, ধান ধানের আরো ধান মারাইও লাভ নেই।
এই আমাদের পিঁপড়া দিয়ে দিই, ছাকলেই ছাকলি থাকবো এগুলো।
পঞ্চাশ টাকা কেজি।
শশা আনছে না মা,
দেখি আগে শরবতের কি অবস্থা, সব ঠিকঠাক আছে কিনা আমি আগে চেক করি। শরবতটা ভালোই হয়েছে, লবণটা বেশি হয়েছে। ললিতা দিদি লবণ দিয়েছেন বেশি।
জন্য খুব ভালো
না আমি আনছি, দিদিরে বলছিলাম প্যাকেট থেকে লবণটা দেওয়ার জন্য। কিরে কি সুখের ঘুম। সবাইকে আদাব ও নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমি একটু টেনশনে আছি আসলে, যদিও অনেকে বলতেছে টেনশন করার কিছু নাই, তারপরেও আসলে টেনশন চলেই আসে। সেটা বাচ্চাটার অনেকদিন যাবৎ চোখ দিয়ে পানি পড়তেছে, জন্মের পর পর ছিল না এটা, জন্মের দশ পনেরো দিন পর, বাড়িতে আসার আরও মানে আট দশ দিন পর থেকে শুরু হয়েছে। যদিও তার মোটামুটি এক মাসের মতো হয়ে গেছে বয়স, দুই দিন বাকি আছে। তো দশ পনেরো দিন পর থেকে শুরু হয়েছে চোখ দিয়ে পানি পড়া, তো এখনও যাবৎ পড়তেছে আসলে, এখনও কমে নাই। এবং পানি পড়তে পড়তে আসলে চোখকে চোখে কেতুর আসে, তখন চোখটা তার বন্ধ হয়ে যায়, তখন মুছে দিতে হয়। আর আসলে যদিও আমি গরম জল দিয়ে আস্তে আস্তে করে মুছে দিই, তারপরে মুছতে মুছতে তার চোখটা অনেকটা লাল হয়ে গেছে। আসলে এখন ভালো লাগে না, কি করবো বুঝতেছি না। অনেকে বলতেছে এটা নাকি এরকমভাবেই অনেকেরই হয় বাচ্চাদের, অনেকে এটা মেসেজ করতে হয়, মেসেজ করলে পরে নাকি এটা ঠিক হয়ে যায়। কিন্তু মেসেজ আমি চার পাঁচ দিন যাবৎ করতেছি, দিনে চারবার করা লাগে। তো তারপরে আসলে কোনো শান্তি মিলতেছে না, আসলে কি করবো বুঝতেছি না। এই মেসেজের দ্বারা ঠিক হবে কি না, আর চোখে কি অবস্থা। দশ পনেরো দিন যাবৎ চোখ দিয়ে পানি পড়তেছে, আর পড়তে পড়তে চোখের যে কোনাটা তার মুছতে মুছতে লাল হয়ে গেছে। ছোট মানুষ, তার স্কিনটা তো এখন খুবই পাতলা আসলে, সেন্সিটিভ। আর এভাবে আসলে দিনে তিন চারবার করে মোছা লাগে, সারাক্ষণই পানি পড়ে। আর সে তো বেশি বেশি ঘুমায়, ঘুমানোর পরে যখন চোখটা বন্ধ থাকে, যখন খুলতে পারে না আসলে পরে আর চোখের পাপড়িগুলো মনে হয় লেগে থাকে দুইটা, তাকাইতে পারে না। তো মুছে না দিলে সে তাকাইতে পারে না, আর মুছে দিতে দিতে আসলে চোখটা লাল হয়ে গেছে। তো কী করবো বুঝতেছি না। যদিও কালকে যাব কলমাকান্দা, কলমাকান্দা একজন মানে শিশু বিশেষজ্ঞ আসেন, ময়মনসিংহ থেকে আসেন উনি। কালকে শুক্রবার কলমাকান্দা আসবো, তো কালকে যাব ওনাকে দেখানোর জন্য, দেখি উনি কি বলেন। যদিও আমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখছি এগুলার, আসলে অনেকেই অনেক অভিজ্ঞ যে ডক্টর আছেন ওনারা বলছেন এগুলো নাকি অনেক সময় বারো মাস, অনেকে বলছেন কি জানি সতেরো মাস বা এরকম সময় নাকি লাগে, দেড় বছর দুই বছর এরকম সময় নাকি লাগে, অনেকের কম বেশি, অনেকে আবার দুই তিন মাসে নাকি ঠিক হয়ে যায়। মেসেজ করা লাগে, আর নাকি উনি একটা ড্রপ দেন আর মেসেজ, ওইটাই দেখছি চিকিৎসা।
বলছে যে নেত্রনালী যে থাকে নেত্রনালী, ওটা নাকি অনেকের সরু থাকে, এই জন্য নাকি পানিটা আসে, মানে এদিকে আসে না, এই জন্য বাহির দিকে চলে আসে। সব কিছুই বুঝছি, তারপরে আসলে টেনশন লাগে আসলে ঠিক হয় কিনা ম্যাসেজের দ্বারা, কতদিন লাগে ঠিক হইতে, ছোটো মানুষ বুঝেও না আসলে আর কি সমস্যা হচ্ছে, আর এভাবে মুছে দিব আসলে কতদিন, আর চোখটাও লাল হয়ে গেছে। সব কিছু মিলিয়ে খুব আসলে টেনশনে আছি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমার বাবুটার জন্য আশীর্বাদ করবেন, খুব তাড়াতাড়ি যেন তার এই সমস্যাটা ঠিক হয়ে যায়। যদি এটা আসলে জন্মের পরপর ছিল না, বাড়িতে আসার পর, না হয় আমরা জন্মের পরপরই তাকে একটা ভালো ডক্টর দেখায় আসতাম, যদি তখন সমস্যা থাকতো। তখনই আমরা চাইছিলাম শিশু বিশেষজ্ঞটা দেখানোর জন্য, তো সবাই বলছে সমস্যা নাই, এই হসপিটালে যত ডক্টর ছিল, ডিউটি ডক্টর, সবাই বলছে কোনো সমস্যা নাই, ডক্টর দেখানোর দরকার নাই, কোনো সমস্যা নেই। সমস্যাটা বাড়িতে আসার পর হয়েছে। তো কালকে যাব দেখি উনি কি বলেন, আর সমস্যাটা যেন তাড়াতাড়ি সমাধান হয়ে যায়, সুস্থ হয়ে যায়। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।